আসলাম ভাই অরিজিনাল পলের ব্যাটারি কি আছে আপনার কাছে জি ভাই আমার কাছে অরিজিনাল পলের ডয়ডো লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে অরিজিনাল পলের জি বাংলাদেশি না তো বাংলাদেশি না ভাই অরিজিনাল চায় না অরিজিনাল চায়না না স্বপ্ন মোটরস কখনো বাংলা ব্যাটারি বিক্রি করে না তার মানে 100% চায় না 100% চাই না ইম্পোর্ট করা ইম্পোর্ট করা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে দুই বছরের গ্যারান্টি দুই বছরের গ্যারান্টি তিন বছরের ওয়ারেন্টি তার মানে পাঁচ বছর আপনারা দেখবেন জি আচ্ছা ব্যাটারি কোনটা ভাই একটু দেখান তো ভাই এটা হচ্ছে মিশুকের মিশুকের আটচল্লিশ ভোল্টের আচ্ছা ডয়ডো ব্যাটারি ব্যাটারি ডয়ডো চুজ কোয়ালিটি আচ্ছা যে বাড়ি হাতি মার্কা বিএমএস আচ্ছা আর এই যে ভাই ইজি বাইকের ইজি বাইকের বড় ব্যাটারি বড়টা আচ্ছা ইজি বাইকের যে পাঁচ ব্যাটারি সমান জি আর এটা হলো চার ব্যাটারি চার ব্যাটারি সমান আচ্ছা অনেকেই জানতে চাই ভাই পানির ব্যাটারির পরিবর্তে আমরা লিথিয়াম ব্যাটারি কেন ব্যবহার করব খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাই কেন আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব এখন বলে লিথিয়াম ব্যাটারির সুবিধা কি কি হ্যাঁ

দুই নম্বর বিষয় হচ্ছে গ্যারান্টি দুই বছর ওয়ারেন্টি তিন বছর পাঁচ বছর পাঁচ বছর বলেন কি ভাইকেটারি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন আচ্ছা যেখানে পাঁচ বছরে পানির ব্যাটারি মিনিমাম সর্বনিম্ন পাঁচ সেট ব্যবহার চেঞ্জ করতে হবে আপনাকে পাঁচ বছরে পাঁচ বছরে পাঁচ সেট আর এখানে একটা দিয়ে হয়ে যাবে একটা দিয়ে পাঁচ বছর তার মানে এক ব্যাটারিতেই গাড়ি চলবে আর এক ব্যাটারিতে পাঁচ বছর হে পাঁচ বছর আর তাইলে আপনি পাঁচ বছরে যদি পাঁচ সেট ব্যাটারি চেঞ্জ করেন আপনার ওইখানে লস মিনিমাম দুই লাখ টাকা আচ্ছা তাহলে এখানে দুই লাখ টাকা সেভ দুই লাখ টাকা সেভ আচ্ছা এটার সাথে আর কি কি থাকবে সুবিধা এরপরে বিদ্যুৎ বিল 50% সেভ হবে আচ্ছা নরমাল পানি ব্যাটারি বিদ্যুৎ বিল 3000 আর এটাতে আসবে 1500 50% কম বছরে 18000 টাকা সেভ পাঁচ বছরে আরো 1 লাখ টাকা বিদ্যুৎ সেভ বাহ এখানে আরো সেভ আরো সেভ বাহ চমৎকার পানি অ্যাসিড অ্যাসিড পানি লাগবে না অ্যাসিডের জন্য আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয় ভ্যানিশ আচ্ছা পাঁচ বছর পর পর তিন বছর পর বডি চ্যাসিস ফেল দিয়ে আবার নতুন কিনতে হয় আচ্ছা তাহলে এখানে সেক্ষেত্রে আপনি যদি এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন আপনার পাঁচ বছর এক লাখ টাকা সেভ আচ্ছা গাড়ির মানে পুরো গাড়ির টাকা সে পুরো গাড়ির টাকা আপনার সেটা লাগবে না ভাই এক গাড়িতে তো দশ থেকে পনেরো বছর চালাবেন আচ্ছা তার মানে পানি অ্যাসিডের কারণেও গাড়ি নষ্ট হয় হ্যাঁ

আচ্ছা আচ্ছা অনেক সময় যাত্রীদের প্যান্টেও লাগে যদি একটু গাড়ি পরে যায় বা হয় আলো না করুক লাগতে পারে অথবা আপনি অসতর্কতা সিটের উপরে রাখছেন কোনোভাবে পানি পড়ছে যাত্রী বসছে শেষ পোশাক শেষ আচ্ছা এগুলার ওজন কেমন হবে ভাই ভাই এটা হচ্ছে মিশুকের ব্যাটারি হ্যাঁ এটার ওজন হচ্ছে 58 কেজি 58 কেজি জি আচ্ছা এখানে सेम যদি চারটা ব্যাটারি ব্যবহার করি পানির ব্যাটারি কত কেজি হবে মিনিমাম 140 কেজি 140 কেজি আর এখানে 50 কেজি 50 কেজি অর্ধেকেরও বেশি কমে গেল ওজন অর্ধেকেরও বেশি তিন ভাগের এক ভাগ আচ্ছা এই যে ওজন কমলো সেই ক্ষেত্রে কি গাড়ির স্পিড বাড়বে অবশ্যই ভাই পানির ব্যাটারির চাইতে লিথিয়াম ব্যাটারি যদি স্পিড বেশি না হয় ব্যাটারি রাইখা টাকা ফেরত নিয়ে যাবেন আচ্ছা আরেকটা বিষয় জানতে চাই ভাই পানি ব্যাটারিতে যখন চার্জ পঞ্চাশ পার্সেন্টের নিচে আসে তখন গাড়ির স্পিড গতি কমে যায় এটাতে কি কমার কোনো চান্স আছে কোনো চান্স নাই ভাই শুরু থেকে শেষ সবসময় একই রকম চলবে এই যে দেখেন এটা হচ্ছে ডিসপ্লে হ্যাঁ এখন ডিসপ্লেতে 40% দেখাচ্ছে 40% চার্জ দেখা এই 100% এর যে স্পিড 40% এর সেই স্পিড হ্যাঁ এটাই আমি জানতে যাচ্ছি 10% এর সেই স্পিড মানে একই থাকবে একই স্পিড থাকবে আচ্ছা একটা ব্যাটারি চার্জ হইতে ফুল চার্জ হইতে কত ঘন্টা লাগতে পারে 6 ঘন্টা জিরো থেকে শুরু করলে জিরো থেকে মাত্র ছয় ঘন্টা মাত্র ছয় ঘন্টায় ফুল চার্জ ফুল চার্জ বিদ্যুৎ বিল কত আসবে প্রতি মাসে সর্বোচ্চ এক টাকা আচ্ছা দৈনিক তাহলে কত তিরিশ চল্লিশ টাকা তিরিশ থেকে চল্লিশ টাকা আচ্ছা আরেকটা বিষয় জানতে চাই ভাই এই ব্যাটারি গুলা কি সব জায়গায় অ্যাভেলেবেল চার্জ দেওয়া যাবে কিনা সব জায়গায় বাসাবাড়ি গ্যারে সব জায়গায় চার্জ দিতে পারবেন আচ্ছা অনেক সময় ব্যাটারি ধরেন মনে করেন যাত্রী নিয়ে একটু দূরে গেল কিন্তু চার্জ শেষ হয়ে গেল সেক্ষেত্রে চাইলে যদি চার্জারটা সাথে থাকে যে কোনো জায়গায় চার্জ দেওয়া হ্যাঁ ধরেন এই ব্যাটারি হচ্ছে একশো পঞ্চাশ কিলো যায় এক চার্জে হ্যাঁ তার আজকে দুশো কিলো জার্নি করতে হবে যাওয়া আসা আসা একশো আসা একশো তাহলে যাওয়ার পরে সে এক জায়গায় তিন ঘন্টা চার্জ দিবে আরো এক্সট্রা পঞ্চাশ কিলো চালাতে পারবে আচ্ছা তাহলে এই সুযোগও আছে এই সুযোগও আছে সব জায়গায় চার্জ দিতে পারবে সব জায়গায় চার্জ দিতে পারবে আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা আমরা জানলাম দুই বছরের গ্যারান্টি তিন বছরের ওয়ারেন্টি পাঁচ বছরের সেফটি থাকবে জি আচ্ছা এই ব্যাটারিগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি হয় সারা বাংলাদেশে ডেলিভারি হয় যদি অনলাইনে কেউ নিতে চায় কত টাকা পে করতে হবে মাত্র 3000 টাকা অ্যাডভান্স করবে মাত্র 3000 টাকা মাত্র 3000 বাকি টাকা হাতে পেয়ে হাতে পেয়ে পরিশোধ করলে হয়ে যাবে জি আচ্ছা এই সুযোগ আছে তাহলে অবশ্যই আচ্ছা এবার আমরা ব্যাটারির বিস্তারিত দাম জানবো এবার প্রথমে আমরা মিশুকের মিশুক ব্যাটারিগুলোর দাম জানবো আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্ট একশো পঞ্চাশ চ্যাম্পিয়ার একশো পঞ্চাশ দাম হচ্ছে মাত্র এক লাখ সাত হাজার মাত্র এক লাখ সাত হাজার এক লাখ সাত হাজার একটু ব্যামিন হয়ে যায় ভাই একটু কমায় দেন ভাই ভাই আপনার আপনার ভিউয়ার্স হ্যাঁ আপনার ভিডিও থেকে যারা আসবে

ফোন দিবে আমি অ্যাপস দেখিয়া সমাধান দিতে সমাধান দেবো মোবাইল সমাধান মোবাইল সমাধান আচ্ছা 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 সার্ভিসের ব্যাপারটা যেহেতু আসছে ভাই আরেকটু জেনে নেই এই ব্যাটারি যখন আমাদের সমস্যা হবে দূর দূরান্তে রাজশাহী রংপুর দিনাজপুর বিভিন্ন জেলায় তখন আমরা সার্ভিসটা কিভাবে পাবো রাজশাহী রংপুর বরিশাল কক্সবাজার যেখানেই সমস্যা হোক হ্যাঁ প্রথমে আমাকে ফোন দিবে যদি সমস্যা নরমাল হয় ফোনে সারা যায় আমি অ্যাপসে দেখবো অনেক সমস্যা অ্যাপসের মাধ্যমে সারা যায় আচ্ছা আমি অ্যাপসে সমাধান করার চেষ্টা করবো যদি না পারি ইঞ্জিনিয়ার চলে যাবে সরাসরি হোম সার্ভিস সরাসরি হোম সার্ভিস ইঞ্জিনিয়ার চলে যাবে বাহ চমৎকার আচ্ছা এই পাশে যে ব্যাটারি দেখতেছি এটা হচ্ছে 184 एंपিয়ার কি বলেন ভাই হ্যাঁ 140 एंपিয়ার ব্যাটারি এই যে ভাই কথা না তোই দেখেন চলবে ভাই 140 এ দুই দিন তিন দিন চলবে ভাই 184 एंपিয়ার জি এই দেখেন এদিকে আসেন

আমাদের অটোকারা কি এরা কি ধনী মানুষ ধনী মানুষ না কি মানুষ গরিব মানুষ গরিব মানুষ গরিব মানুষের চিন্তা করে গরিব মানুষের চিন্তা করে এটা দাম রিজনেবল প্রাইস রাখা হয়েছে আচ্ছা রিজনেবল রিজনেবল আচ্ছা এটা তো তো গ্যারান্টি ওয়ান্টি থাকবে জি গ্যারান্টি ওয়ান্টি সাথে ডিজিটাল ডিসপ্লে বা একটা একবার প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে একবার ডিসপ্লেটা দেখেন অনেক স্থির অস্থির একবার প্রিমিয়াম কোয়ালিটি আচ্ছা এটার দাম বলেন কত ভাই এটার দাম হচ্ছে 155000 155 জি ডিসকাউন্ট থাকবে না ভাই ভাই আপনার ভিউয়ার্স ভালোবাসা থাকবে দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার আচ্ছা আরেকটু ভালোবাসা দিয়ে দেন ভাই একটু ভালোবাসা দিয়ে দেন ভাই আরো এক হাজার ডিসকাউন্ট এক লাখ এক লাখ বান্ন জি আচ্ছা এটা আমি এখন বলবো না ভিডিওতে আমি বললাম আপনারা আসবেন আরো একটু ভালোবাসা পাবেন যদি আমার চ্যানেলে রেফারেন্স দেন স্ক্রিনশট দেখান ইনশাআল্লাহ অবশ্যই আরো মিনিমাম ভালো একটা ভালোবাসা পেয়ে যাবেন সন্তুষ্টজনক এটুকু আমি বলতে পারি আচ্ছা ওই পাশে যেটা দেখতেছি এটা ভাই এটা অরিজিনাল পলের ডয়ডো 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 ব্যাটারি ইজি ভাই অটো বোরাক মিশুকে আচ্ছা বড় গাড়ির জন্য বড় গাড়ির জন্য বড় গাড়ির জন্য জি আচ্ছা এটার দাম কেমন হবে ভাই এটার দাম হচ্ছে 1 লাখ 26000 1 লাখ 26000 জি একটু ডিসকাউন্ট হবে না ভাই ভাই আপনার জন্য আপনার ভিউয়ারস 1000 টাকা ডিসকাউন্ট 1 লাখ 25 1 লাখ 25 জি আর একটু ভালোবাসা লাগবে ভাই আর একটু ভালোবাসা লাগবে 1 লাখ 24 যান আরো 1000 টাকা ডিসকাউন্ট আরো 2000 না ভাই আরো লাগবে আরো লাগবে ভাই 1 লাখ 23 ভাই 1 লাখ 23 ঠিক আছে আমার পক্ষ থেকে আর 1000 টাকা ডিসকাউন্ট ভাই

এগুলো হচ্ছে বিভিন্ন আবাসিক এলাকা এখন ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় চলতেছে অনেক জায়গায় চলতেছে মিরপুরে চলতেছে জি আপনারা এখান থেকে বানিয়ে নিয়েছে জি জি আচ্ছা আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম পূর্বে জি জি আচ্ছা ওই গাড়িগুলো ভিডিওটা ভাইরাল ওই গাড়িগুলো বর্তমানে এখন মিরপুরে চলতেছে জি জি আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স আমরা কিন্তু গাড়ি দেখালাম ব্যাটারি দেখালাম সবাই লিথিয়াম ব্যাটারি কিন্তু এখন খুঁজতেছেন যে পানি ব্যাটারির দিন শেষ লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ বাংলাদেশ আচ্ছা এই লিথিয়াম ব্যাটারি কিন্তু রিজনেবল প্রাইসে অরিজিনাল চায়না কোথায় পাবেন সেই সন্ধান কিন্তু আমরা দিয়ে থাকি তো অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠান থেকে নেওয়ার চেষ্টা করবেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন আজকে এখানেই শেষ করব আল্লাহ হাফিজ